আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো আপনারা কি কারণে ইউসুফ প্রিমিয়ার টির সাথে ব্যবসা করবেন, সেই বিষয়গুলো আজকে আপনাদের জানাবো যে কি কি সুবিধা পাবেন আমাদের সাথে ব্যবসা করতে। 1 নম্বর পয়েন্ট, আমাদের সাথে যখন আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার এরিয়াতে ব্যবসা করবেন, তখন আমরা প্রথমত আপনি প্রথম হেল্পটা করব। নতুন উদ্যোক্তাদের প্রথম সমস্যা হয় মার্কেটিং করাটা, কারণ তারা প্রথমে বুঝতে পারে না যে দোকানদারের সাথে কীভাবে মার্কেটিং করব। আমরা প্রথমে আমাদের এসআর দিয়ে আপনাদের এরিয়াতে মার্কেটিং করাবো, করে আপনাদের প্রায় মোটামুটি ভালো একটা দোকান ধরিয়ে দিব। যদি আপনারা চান যে আমাদের এসআর নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তাও পারবেন, সেটাও সমস্যা নেই। 1 নম্বর যে পয়েন্টটা গেল, 1 নম্বর এই পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো, নতুন যারা চাপাতি ব্যবসা শুরু করতে চায় তাদের সবচেয়ে বেশি প্রবলেমটা হয় যে তারা বুঝতে পারে না যে তার এরিয়াতে কি ধরনের চাপাতি চলে, মোটা দানা না চিকন দানা না দাস, সিডি, আরডি, কাঁচাপাতি, মানে তারা বুঝতে পারে না। নতুনরা কি করে, যে জায়গায় যে দোকানে কাঁচাপাতি লিকার করে সে দোকানে যদি আপনি বিওপি দানা নিয়ে যান, সে তো ওই বিওপি দানা দিয়ে আপনার কাঁচাপাতি করবে, কাঁচাপাতি লিকার করবে, তখন তো সে ভালো লিকার কষ পাবে না। তখন বলবে কি যে আপনার দানা ভালো না, সেটা চলবে না। তখন আপনি ভাববেন যে কোম্পানি ভালো প্রোডাক্ট দেয় নাই। কিন্তু আমরা এই অসুবিধা হতে দিব না। আমরা আমাদের এসআর দিয়ে মার্কেটিং করে ভালো মতো আমরা এরিয়ার মধ্যে আপনাদের মানে দেখব যে কি দানা চলে আর কেমন কোয়ালিটির মাল চলে, আমরা তখন আপনাকে সেই কোয়ালিটি দেব। আপনি সেই কোয়ালিটি নিয়ে যখন ব্যবসা করবেন তখন আর আপনার কোনো অসুবিধা হবে না। 3 নম্বর পয়েন্ট, যেটা মেন পয়েন্ট, পুঁজি। আমাদের সাথে ব্যবসা করতে আপনার লাখ টাকাও লাগবে না, কোটি টাকাও লাগবে না, 50,000 টাকাও লাগবে না। আপনি এক মাসের পকেট খরচা বাঁচিয়ে আপনি আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। প্রথম দিকে যখন দেখবেন যে না, আমাদের প্রোডাক্টটা আপনি ভালো মার্কেটিং সেল করতেছেন, তখন আপনি নিজে নিজেই চালান পুঁজি এই যে যোগ করবেন, বাড়াবেন, তখন আপনি করবেন। আপনাদের এই সুবিধাটা সবচেয়ে বড় সুবিধা দিয়ে থাকবো। এইরকম সুবিধা অন্য কোনো কোম্পানিতে পাবেন না। 3 নম্বর পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্ট হলো আপনাদের আমরা দামে কম মানে মান ভালো দিব। মানে কি, দাম কম, প্রোডাক্টের দাম অনেক কম পাবেন, কিন্তু মানটা অনেক ভালো পাবেন। অন্য অন্য যে দামি দামি ব্র্যান্ড কোম্পানি আপনাদের যদি যে প্রোডাক্ট আপনাদের কেজিতে 300 টাকা দেয়, আমরা সেই প্রোডাক্ট সেই কোয়ালিটির চাপাতি আপনাদের আমরা কেজিতে 20 টাকা কম দিব, 280 করে দিব। তারা যদি 350 বেচে দেয়, আমরা আপনাকে 330 দিব। তাহলে কি আপনি আরও 20 থেকে বেশি সেল করতে পারছেন, লাভ করতে পারছেন। এই সুবিধাটা আমরা দিব আপনাদের।
আর আরেকটা কথা, যে আমাদের সাথেই যে আমাদের প্রোডাক্ট নিয়েই যে আপনাদের ব্যবসা করতে হবে সেটা বড় কথা না। আপনারা যদি আমাদের সাথে পরামর্শ নিয়ে, কারণ আমরা অনেক দিন ধরে চাপাতি ব্যবসার সাথে ব্যবসা করতেছি, আমরা জানি, বাস্তবতা জানি, বাস্তবতা কত কঠিন এটা আমরা জানি। যদি আপনারা চান যে আমাদের পরামর্শ নিয়ে আপনি অন্য কোনো যে কোনো কোম্পানি, নামি দামি কোম্পানি হোক, যে কোম্পানি হোক, ব্যবসা করতে পারেন, করতে পারেন। আমাদের কাছ থেকে যদি পরামর্শ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে চান, তাও আমরা আপনাদের পাশে মানে সাপোর্ট দিব। আমরা চাই যে বেকার ছেলে, বাংলাদেশে কোনো বেকার ছেলে মেয়ে না থাকুক, সবাই যেন একটা একটা না একটা নতুন নতুন উদ্যোক্তা হয়ে থাকে, তাহলে আমাদের দেশটা উন্নত হবে। বেকার বসে থাকলে কোনো সময় সম্ভব না। সেজন্য আমরা চাই যে আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট না নিয়েও আপনারা আমাদের পরামর্শ নিয়ে ব্যবসা শুরু করতে চান, আলহামদুলিল্লাহ, তাও আপনাদের পাশে আছি। আপনারা আমাদের একবার নক দিবেন, ইউসুফ প্রিমিয়ার টিতে নক দিবেন, আমরা আপনাদের রিপ্লাই করব। আমরা আপনাদের সাথে কোনো ধোঁকাবাজি করব না, আপনাদের পাশে সাপোর্ট দিয়েই যাব সব সময়। সেজন্য এই রাস্তা রেখে আপনারা ইউসুফ প্রিমিয়ার টির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের যতটুকু পরিমাণ সম্ভব আপনাদের সাহায্য, হেল্প, সাহায্য করব। সেজন্য আবারও বলছি, যারা নতুন উদ্যোক্তা হতে চান বা পরামর্শ নিতে চান, অবশ্যই ইউসুফ প্রিমিয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন।